আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমার পুরা ফ্যামিলি বের হয়েছি বেড়ানোর উদ্দেশ্যে। বেড়ানো শেষে লাস্টে খাওয়া দাওয়া করে বাসার উদ্দেশ্যে ফিরে আসবো। হাসিবা জন্মের পর এই প্রথমে আমরা কোথাও বেড়াতে যাচ্ছি। অবশ্য বেড়াতে কোথাও বাইরে কোথাও না, আশেপাশে এই অঞ্চলেই বেড়াতে যাচ্ছি, কাপাসিয়ার ভিতরেই। এর আগেও এর অনেক বেড়ে যাওয়া হয়েছে এখানে। যারা যারা চিনতে পারবেন যে আমরা কোথায় গেছি তারা কমেন্টস একটু লিখে দেবেন, তাহলে বুঝতে পারবো আপনারা এইসব জায়গায় গিয়েছিলেন। এই জায়গায় গেলে বুশরামণি এতটাই এক্সাইট হয় যে তাকে কন্ট্রোল করা খুবই কঠিন হয়ে যায়। দেখেন এসে ওঠার চেষ্টা করতে কিন্তু উঠতে পারতেছে না, আমারও ভয় লাগতেছে। তারপর বললাম তোমার ওঠা লাগবে না, তুমি অন্য সাইড দিয়ে ওঠো। পরে এখানে এসে সিঁড়ি বেয়ে অন্য সাইড দিয়ে উঠতে লাগলো। মাসের অধিকাংশ দিনে কর্মব্যস্ততায় বাইরে থাকতে হয়, পরিবারকে বেশি সময় দেওয়া যায় না। সকালে বের হলে রাতে বাসায় আসতে হয়। কখনো কখনো সময় পেলে বুশরাকে নিয়ে বাইরে যেতে মন চাইলেও অনেকে যেতে পারি না। তারপরেও তাকে নিয়ে একটু বের হই মাঝে মাঝে। পুরো ফ্যামিলি নিয়ে কখনো বের হয় না, এই প্রথম পুরো ফ্যামিলি নিয়ে কোথাও বের হইলাম। যাই হোক, বুশরাকে অনেক এক্সাইটেড দেখা যাচ্ছে। আমিও পুরাটাই এক্সাইটেড হয়ে কিছু ভিডিও, ইমোশনাল ভিডিও করার চেষ্টা করলাম। অনেক কিছু রাইড এখানে সচল ছিল, বর্তমানে এখানে পুরাটা অনেক কিছু রাইডই অসচল হয়ে রয়েছে, যা আমরা কষ্টই হইল আমার বুশরার জন্য, কারণ অনেক রাইড সে উঠতে পারলো না। বুশরামণি ঘুরতে এবং খেলতে তার মুখ শুকায় গেছে। সে বলছে, বাবা এখন খাওয়া দাওয়া করবো, আমি কিছু খাবো, আমি কিছু খাবো। সে দৌড়াদৌড়ি করতেছে, খুব এতটাই এক্সাইটেড, দেখেন ঘোরাঘুরি করতেছে। তাই পরিবারকে সময় দিলে আমারও মন ভালো হয়ে যায়, পরিবারেরও মন ভালো হয়ে যায়। আমরা এখন কিছু খাওয়া দাওয়া করার জন্য কিছুক্ষণ কফি হাউসে ঢুকলাম, যাই দেখি সব জায়গায় বুকিং। পরবর্তীতে আমরা এক জায়গায় বসলাম, বসার পর অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, কিন্তু কোনো লোক না আসার কারণে পরবর্তীতে আমরা বের হয়ে আসলাম, যেখানে খাওয়া দাওয়া করবো না। তারপরে বুশরাকে নিয়ে আমরা একটা হোটেলে গেলাম, সেখানে বুশরা না খেয়ে আমরা খেয়ে দিয়ে করে বুশরাকে ফুচকা খাওয়াইলাম। সে ফুচকা খাইতে খুব পছন্দ করে। যাই হোক, আমার পেজটা ভালো লাগলে ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।